আসসালামু আলাইকুম। আজ আমরা দেখব কিভাবে খুব সহজেই H P LaserJet M four zero two D N বা এই সিরিজের অন্যান্য প্রিন্টারগুলো খুব সহজেই রিসেট করা যায়। এটা সাধারণত অনেক সময় হয়ে থাকে, অনেকদিন যাবৎ প্রিন্টার ইউজ করার ফলে মেমোরি ফুল হয়ে যায়, ফলে এই মেসেজটা প্রায়ই আসতে থাকে যে মেমোরি ফুল, প্রিন্ট হইতে অনেক দেরি হয়। সেক্ষেত্রে আমাদের অনেকদিন পর ইউজ করার পর ওই প্রিন্টারগুলো রিসেট করে নেওয়াটাই সমীচীন বা ভালো একটা উপায় আমি মনে করি। এটা খুবই সোজা। যদি এটা নেটওয়ার্ক প্রিন্টার থাকে তাহলে আপনার জাস্ট শুধু আইপি অ্যাড্রেস দিয়ে আপনি সার্চ করেই ঢুকতে পারবেন, লোকালে যদি আপনার ল্যান করা থাকে। আর যেহেতু এটা নেটওয়ার্ক প্রিন্টার, আশা করি ল্যান করাই থাকবে। আমরা এখানে জাস্ট ঢুকে যাব। দেন আমরা যেটা করব, সিস্টেম সিস্টেম থেকে সেভ অ্যান্ড রিস্টোর, আর জাস্ট এখানে আমরা ক্লিক দিয়ে বের হয়ে গেলে পরেই অটোমেটিক আমার প্রিন্টারটা রিসেট হয়ে রিস্টার্ট নেবে। সেই ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে ল্যাঙ্গুয়েজগুলা চাইতে পারে, আমরা ইংলিশ বা প্রয়োজনীয় যে ল্যাঙ্গুয়েজটা আছে সেটা আমরা ওখানে ওকে করে বা দিয়ে দিতে পারি। আশা করি এই কাজটা আমরা খুব সহজেই করতে পারবো, খুব সহজ একটা কাজ। আর এটার জন্য আমরা অনেকেই চিন্তিত হয়ে পড়ি যে না জানি কি সমস্যা আমরা ফেস করতেছি। আরেকটা বিষয়, চাইলে আপনি নেটওয়ার্ক সেটিংটাও এখান থেকে করে নিতে পারবেন। নেটওয়ার্কে ঢোকার পর ধরেন আপনার এরকম এরকম আছে, আপনি জাস্ট আইপি ভি ফোর কনফিগারেশনে ঢুকে ম্যানুয়ালি এটা করতে চাইলে ম্যানুয়ালটা আপনি সিলেক্ট অবস্থায় এখান থেকে আপনারা করে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই বুঝতে পারছেন, আপনাদের এই সমস্যাগুলো খুব সহজেই সমাধান করতে পারবেন।